তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও ভালোই আছি। তাই আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ এই ভিডিওটি তোমাদের কাছে দেখাবো রাজমিস্ত্রির ছোট্ট রোসা যন্ত্র, যেটা দিয়ে আমরা প্লাস্টার করি। ভাই, আমি বাজারে কিনতে গিয়েছিলাম, এই ছোট্ট রোসাটার দাম কত বললো জানো তোমরা? এই ছোট্ট একটা রোসাটার দাম বাজারে কিনতে গিয়ে বলছে যে 150 টাকা। তাই আমি ভাবলাম যে আমি নিজেই বানিয়ে নেবো। ছোট্ট একটা রোসার কত দাম হবে, খুব জোর 50 থেকে 60 টাকা, ওইটা দাম হলেও আমি দিয়ে দিতাম। কিন্তু ভাই 150 টাকা দাম রোসাটার, ভাবতে পারছো তোমরা? তাই ভাবলাম যে ও পয়সা খরচ, বেশি পয়সা খরচ করার দরকার নেই, তাই নিজে থেকেই রোসাটাকে আমি বানিয়ে নিচ্ছি। তাই তোমরা দেখো পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে যে আমি রোসাটা কীরকম বানালাম। তোমরাও যদি এরকম ছোট্ট রোসা বাড়িতে নিজে থেকেই বানিয়ে নিতে চাও, তো এই ভিডিওটা দেখলেই তোমরা সব কিছু বুঝতে পারবে এবং শিখতেও পারবে ভিডিওটা। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো, তারা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, আমার হাতের কাজ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে বেল আইকনটি প্রেস করে দেবে।
আর হ্যাঁ, এইখানটা একটু বলে দিই, এইটা কোনো তোমরা মনে করবে যে এইটা কোনো পাউডার কিংবা ডাস্ট কোনো কিছু, কিন্তু বলবে যে এটা কোনো পাউডার নয়, এইটা গাছেরই ডাস্ট, যেটা আমার কাছে ছিল পুরনো পড়ে পোকায় খেয়ে সেটা আর কি শুকিয়ে গিয়ে ডাস্ট পাড়া হয়ে গেছে, কাঠেরই গুঁড়ো বলতে পারো। তো ফাইনালি আমার কাঠের রুশো বানানোটা কমপ্লিট হয়ে গেছে। তা তোমরা দেখো এখানে রুসাটা। তোমাদের যদি এই রুসাটা ভালো লাগে তো ভিডিওতে অবশ্যই একটা লাইক করবে, আর যারা আমার চ্যানেল থেকে নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এখনও অনেক ভালো ভালো জিনিস কন্টেন্টের ভিডিও আমি দেখাবো, তোমাদের এখানে নিরাশ করবো না, এইটুকুনি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।